নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 26শে চৈত্র 9ই এপ্রিল বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 26শে চৈত্র 9ই এপ্রিল বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে চৈত্র 9ই এপ্রিল বুধবার, সূর্যোদয় 5টা 27, সূর্যাস্ত 5টা 52, দশমী রাত্রি 11টা 49, মঘা নক্ষত্র দিবা 11টা 39, গণ্ডযোগ রাত্রি 7টা 56, ববকরণ দিবা 11টা 34 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 26শে চৈত্র 9ই এপ্রিল বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর সিংহে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র সিংহে অবস্থান করছে প্রথমে মঘা নক্ষত্রে, তারপর বেলা 12টার পর চন্দ্র থাকবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। আর আজকে দিনে কেতু অবস্থান করছে কন্যায়, আর রবি, বুধ, রাহু, শুক্র, শনি একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 26শে চৈত্র 9ই এপ্রিল বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ বাড়বে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি হবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে সবচেয়ে চাপ বা সবচেয়ে হতাশা আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যকর খবর আপনি যথেষ্টভাবে পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখযোগ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতে পারবেন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে আকস্মিক শরীরে নানা সমস্যা আসতে পারে, শরীরের কারণে নানা ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17358, 17358, 17358। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন, সন্তানের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ আছে। কর্মজীবনে সাফল্য অবশ্যই আপনি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। তবে আজকের দিনটা আপনি বিশেষভাবে উন্নতির ধারা দেখতে পাবেন। এছাড়াও আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যকর খবর আপনি নিশ্চিত পাবেন। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনাকে সবচেয়ে সৌভাগ্যকর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিছুটা দুশ্চিন্তায় থাকতেই হবে। অষ্টমে বুধের অবস্থান, আপনাকে ঠিকঠাক যে কোনো কাজ করার আগে বিচার বিবেচনা করে কাজ করবেন, নাহলে ক্ষতি সাধন হতে পারে, সেদিক দিয়ে সজাগ করলাম সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে। গান গণপতি গণেশায় নামা, গান গণপতি গণেশায় নামা, গান গণপতি গণেশায় নামা এই মহামন্ত্র জপ করে। এই মহামন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতেও আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 26শে চৈত্র, আজ 19শে এপ্রিল আর 9ই এপ্রিল বুধবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।